১৫ই মার্চ শনিবার চট্টগ্রাম বোয়ালখালী উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিল উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শওকত আলমের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব নুরুল কবির নূর ও দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক হাজী আবু আক্তারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজিজুল হক চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবুল কাশেম, মোহাম্মদ জাকির হোসেন, মুজিবুল্লাহ, শহীদুল্লাহ চৌধুরী, মাহমুদুল হক মেম্বার, জসিমউদ্দিন মেম্বার, মেহেদী হাসান সুজন, জয়নাল আবেদিন শিকদার, মহসিন খান দোলন, S M Badshah, S M Jamal Uddin, Yasin, N N Karim, Mohammad Halim Haider hero, Zahed, Kamal Uddin. আরও উপস্থিত ছিলেন বোয়ালখালী যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক জিকু, শ্রমিক নেতা রফিকুল ইসলাম, নুরুল আফসার, শেখ ইদ্রিস মিলু, আমিরুল ইসলাম লাবু, হাশেম মেম্বার, কফিল উদ্দিন সহ অনেকেই। বক্তারা বলেন, ফ্যাসিস্ট হাসিনা পালালেও ফ্যাসিস্ট হাসিনার দোসররা এখনও বিএনপির বিরুদ্ধে নানান ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে সেই ষড়যন্ত্র রুখে দিতে হবে। উক্ত দোয়া ও ইফতার মাহফিল হতে অতিথিবৃন্দরা স্থানীয় দুস্থদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেন।